একটা ফাংশন দেওয়া আছে সাই, সাইয়ের ফাংশনটা হলো e to the power minus x এর অ্যাবসোলিউট বা পরম মান ইন্টু sin 2x। এটা হলো আপনার সাই ফাংশন বা ওয়েভ ফাংশন। এটাকে নর্মায়িত করতে হবে। নর্মায়িত মানে ওই বলেছিলাম যে সেই মানটা যদি আমরা এইটাতে ইনপুট দিই মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তাহলে এটার মান আমাদের কত দিবে? এত দিবে। তো এইরকম আকারে আনতে হবে। তো এইটা ওই আকারে নাই, ওই আকারে আনার জন্য আমাদের কি করতে হবে, যে এর সাথে কিছু একটা গুণন দিতে হবে। গুণন দিলে তবে আমাদের এই ফাংশন মানে যে ফাংশনটা লেখা ছিল সেইটা মেনে উত্তর হিসেবে এক দিবে। তো আমরা কি করলাম, ধরে নিলাম যে মানে প্রথমে তো এটার সাথে গুণন করলাম, গুণন করে এটাকে নতুন ফাংশন হিসেবে ধরে নিলাম এবং এইটা ধরে নিলাম যে এটা নর্মায়িত ফাংশন, মানে গুণন দেওয়ার পর তো নর্মায়িত হবে, তাহলে এটাকে আমরা নর্মায়িত ফাংশন ধরে নিলাম। যদি নর্মায়িত ফাংশন হয়ে থাকে এইটা, তাহলে কি বলতে পারি যে মানে আমাদের এইটা দেখেন সাই এইটা, তো এখানে সাইয়ের পরিবর্তে সাই ড্যাশ লেখা হয়েছে, তাহলে পরম মানের ভিতরে এই সাই ড্যাশ যাবে এবং তার উপরে স্কয়ার dx সমান সমান অন হবে। তো এখানে সেটাই লেখা হয়েছে এবং এরপরে এইটার মান অর্থাৎ এইটুকু বসানো হয়েছে, এইটুকুই। এর পরবর্তীতে দেখেন আমাদের যে এইটা দেওয়া আছে অর্থাৎ আমাদের মূল সমীকরণ, মূল সমীকরণের মান এইখানে বসানো হয়েছে এইটা। এরপরের বিষয়টা হলো আপনি স্কোয়ার করে দিচ্ছেন, তো এইখানে পরম মান আছে, পরম মানটা আসলে দেওয়ার কারণটা কি? পরম মানটা দেওয়ার কারণ ছিল আপনার এখানে যদি কোনো কাল্পনিক সংখ্যা থাকে সেটা আপনার এলিমিনেট হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, তো সেটার জন্য আপনার এই পরম মানটা। তো আপনি চাইলে এটাকে এইভাবে লিখতে পারেন যে এর উপরে এবং তা e to the power minus x এর উপরে এবং sin 2x, এটার সাথে এইভাবে আপনি আলাদা করে লিখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আপনি এখানে তো নিশ্চিত এখানে কোনো আয়োটা নাই, কাল্পনিক সংখ্যা নাই, এখানে কোনো আয়োটা নাই, কোনো কাল্পনিক সংখ্যা নাই, তার মানে আপনার এখানে পরমান দিতে হবে না, আপনি বাদ দিতে পারেন। তবে এখানে রাখবেন, এইটা কিন্তু আলাদা জিনিস, এটা রাখবেন, শুধু এর উপরে থাকবে। আর এখানে স্কয়ার যেহেতু গুণন অবস্থায় আছে, এর উপরে আসবে, ই এর উপরে আসবে, সাইনের উপরে আসবে, তো সাইনের উপর সাইন স্কয়ার। এবং এখানে বিষয়টা কি হয়েছে, ই মাইনাস পরম মান এক্স, পরম মানের ভিতরে এক্স এবং তার উপরে স্কয়ার। তো পাওয়ারের উপর পাওয়ার এইভাবে থাকলে সেটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়, তাহলে এটাও পাওয়ার, এটাও পাওয়ার, মাইনাস 2x। তো এইরকম লেখা হয়েছে। আচ্ছা, এরপরে বিষয়টা দেখেন, জোড় ফাংশন বলতে একটা কথা আছে। জোড় ফাংশন জিনিসটা কি বোঝায়? আপনার বিষয়টা দেখেন, ধরেন এক্স স্কোয়ার, এখানে আপনি এক্স সমান সমান ঋণাত্মক সংখ্যা বসান, তাহলে আপনি উত্তর পাবেন -1, তার উপর স্কোয়ার সমান সমান +1 পাবেন। পজিটিভ মান পাচ্ছেন আপনি, এখানে নেগেটিভ সংখ্যা দিয়েছেন তা পজিটিভ পাবেন। এবং আপনি এখানে এক্স সমান সমান 1 বসান, তো সেটার উপর স্কোয়ার করলে সেটা আবার 1 হবে। প্লাস বসান মাইনাস বসান, সেইটা কোনো ব্যাপারই না, এর কাছে এটা সবকিছু প্লাস হিসেবে নিয়ে নেয়। তো এইরকম ফাংশনের ক্ষেত্রে, এইরকম জোড় ফাংশনের ক্ষেত্রে আপনার যদি এইরকম থাকে যে মাইনাস এ থেকে প্লাস এ এক্স এর সাপেক্ষে, আপনি এটাকে এইভাবে লিখতে পারেন যে 0 থেকে a x square dx 2, আপনি এটা লিখতে পারেন। আপনি চাইলে এখানে যে কোনো একটা লিমিট বসিয়ে সমাধান করতে পারেন, এইটা করবেন একবার, এইটা একবার করবেন, দেখবেন একই আসবে। কথা হচ্ছে, প্রথম কথা হলো আপনার জোড় ফাংশন হতে হবে, এক্স এর মান প্লাস হোক মাইনাস হোক সে প্লাস নেবে প্রত্যেকবার, এবং লিমিট হতে হবে একই সংখ্যা, একই সংখ্যা প্লাস মাইনাস থেকে প্লাস। তাহলে আপনি এটা করতে পারেন যে নিচেরটা বাদ দিয়ে আপনি 0 লিখে দেন, উপরেরটা একই রকম থাকবে, সামনে 2 বসায় দেন এবং বাকিটুকু একই। তো এইখানে দেখেন, এখানে আপনার এটা পরম মান, তাই না? এটা আপনার পরম মান। পরম মানের বিষয়টাই হলো আপনার মাইনাসকে সে কি করে দেয়, প্লাস করে দেয়। -1 থাকলে -1 পাবেন, -2 থাকলে, দুঃখিত, -1 থাকলে -1 পাবেন, -2 থাকলে -+2 পাবেন। তো এইটা তো হলো। এখানে দেখেন সাইন স্কোয়ার, তো স্কোয়ারের কাজটা এখানে দেখাইলাম। আপনার এখানে এক্স এর মান প্লাস নেন মাইনাস নেন, সে আপনার প্লাসে দিবে, এখানে এক্স এর মান প্লাস নেন মাইনাস নেন, সে প্লাসে দিবে। তার মানে আপনার এখানে যে নিচের লিমিটটা তুলে 0 দিবেন আর এখানে 2 দিয়ে গুণন করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। আচ্ছা, এইটুকু তুলে নেন, আমাদের এই পর্যন্ত হয়েছিল। তো এখন একটা বিষয় দেখেন, আমাদের পরম মানটা এইখানে দেওয়ার কারণ ছিল যে এক্স এর মান প্লাস হলে মাইনাস হলে প্লাস করে দেওয়া। আচ্ছা, তো এখন যেহেতু আপনি কি করছেন, এক্স এর মান এখন 0 থেকে ইনফিনিটি, মানে এখানে কোনো মাইনাস ওয়ান এক্স এ যাবে না, তো আপনি তাহলে এটা তুলে দিতে পারেন। ব্যাপারটা কিরকম, আগে আপনার এইভাবে ভাবতে পারেন যে একটা মেশিন কিনছেন, একটা মেশিনে মানুষ ঢোকে, এমনি অনেক মানুষ ঢোকে। তো মেশিনটা কি করে, যার মাথায় টুপি নাই তারে পার করে দেয়, মানে যার মাথায় টুপি আছে তারে পার করে দেয় এবং যার মাথায় টুপি নাই তার মাথায় টুপি পরাইয়া দেয়। এখন আপনি কি করতেছেন যে সবার মাথায় টুপি পরাইয়া দিচ্ছেন, সবার মাথাতেই টুপি পরাইয়া দিচ্ছেন, তাহলে তো এই মেশিন রাখার আর দরকারই নেই, তাই না? যেহেতু সবার মাথায় এখন টুপি পরাই আছে, ওর কাজ ছিল টুপি পরাইয়া দেওয়া, যার মাথায় টুপি নাই। এখানে ওইরকম নেগেটিভ মানটারে পজিটিভ করে রাখার জন্য, কিন্তু এখানে 0 থেকে ইনফিনিটি, মানে আপনি ধীরে ধীরে কি হচ্ছেন, ধনাত্মক সংখ্যার দিকে ধাবিত, মানে ধনাত্মক সংখ্যা দিকে ধাবিত হচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার সেই পরম চিহ্নটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, এইরকম এখানে আরেকটা কাজ করা যায়, এই দুইটা আপনি এইখানে দিয়ে দেন, গুণন করে দেন। কি হবে তাহলে, এটার কথা চিন্তা করেন, এখানে আসেন, এটা হলো সূত্র 2 sin square theta সমান সমান 1 মাইনাস cos 2 থিটা। তো এইখানে এখানে এরকম আছে, তো দেখুন সূত্রটা হবে, তাহলে এখানে এই জিনিসটা এখানে বসান, সাইন স্কোয়ার থিটার পরিবর্তে 2x আছে, তাহলে আপনি কি পাবেন 1 মাইনাস cos 2 থিটার পরিবর্তে 2x, মানে আপনি এখানে 2x বসাবেন, 2x মানে আপনার 2 ইন্টু 2x, এটার মানে আপনি পাবেন 4x। আচ্ছা, এইটা পাইলেন। এবং এইখানে যে এইটা আছে এইটুকুর পরিবর্তে এখানে সেটাই বসানো হয়েছে। এখন দেখুন আপনি এখানে তারপরের লাইন কি হয়েছে, জাস্ট আমি গুণন করে নিছি, তো এইটার সাথে এইটা যাবে এবং dx যাবে, আর অন আছে, অন মানে এইটাই পাবেন, এবং এইটার সাথে এইটা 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 একসাথে আছে, খুব সহজ জিনিস। তারপরে আলাদা আলাদাভাবে সমাকলন করা হয়েছে। তো যেহেতু এটা এক্সপোনেনশিয়াল ফাংশন, এটা আপনি সমাকলন করেন অবকলন করেন আপনি সেইটাই পাবেন। এবং যেহেতু এটা সমাকলন করতেছেন এই ফাংশনটারে আবার অন্তরীকরণ করে ভাগ দিতে হবে -2x রে। তো আপনি -2x রে যদি অন্তরীকরণ করেন আপনি কি পাবেন, আপনি পাবেন -2 পাবেন, x x কেটে যাবে, এটা ধ্রুবক সংখ্যা, তাহলে -2 পাবেন। আচ্ছা, এটা হলো। এবং এইটার ক্ষেত্রে আসি, এইটা একটা সুন্দর জিনিস। বিষয়টা হলো আপনার একটা সূত্র রয়েছে ল্যাপ্লাস ট্রান্সফরমেশনের, এটা আমাদের গাণিতিক পদার্থবিজ্ঞানে রয়েছে, সম্ভবত চতুর্থ অধ্যায় হবে এইরকম। তো সেইখানে একটা সূত্র হলো cos theta, থিটার জায়গায় আপনার থাকবে এ টি, যেখানে টি হলো চলক এবং এ কোনো ধ্রুবক সংখ্যা। এইটা ল্যাপ্লাস ট্রান্সফরমেশন হলে এইরকম হয় যে e to the power minus s t cos a t dt। আপনি যদি এইটার সাথে মিলিয়ে দেখেন, এটার সাথে মিলিয়ে দেখেন, আমাদের টি এর জায়গায় আছে হলো x, S এর জায়গায় হলো -2 এবং এ এর জায়গায় হলো 4। তো এই যে ল্যাপ্লাস ট্রান্সফরমেশন আছে যার আকার হলো এইরকম, সেইটার মান এইটা। তো আপনি তো এইটা এইটা একই, জাস্ট কিছু চলক এবং সংখ্যার মধ্যে পার্থক্য, তাহলে সেইটা এখানে ইনপুট দিয়ে দেন। এস এর জায়গায় আমাদের এখানে কি আছে, মানে এস এর জায়গায় 2 আছে, +2 আছে, মাইনাস এখানেও আছে এখানেও আছে, তাহলে এস এর জায়গায় দিবেন 2। এ স্কোয়ার আছে মানে 4-এর উপর স্কোয়ার মানে হবে 16, এ স্কোয়ার, এটা এ স্কোয়ার, এটা এ স্কোয়ার, এখানে 2 আছে তার মানে +4 হবে, 2-এর উপর স্কোয়ার, তাহলে আপনি পাবেন 2/20 সমান সমান 1 বাই আপনি 10 পাবেন। মানে এই পুরোটুকুর মান, এখানে যে সমাকলন রয়েছে এই পুরোটুকুর মান হলো ইন্টু 1/10। আপনারা চাইলে লিখতে পারেন ল্যাপ্লাস ট্রান্সফরমেশন ব্যবহার করে এটা পাইছেন, তো সমান সমান 1 দিতে পারেন। মানে জাস্ট এইটুকু, মানে এটা তো আপনাদের বোঝানোর জন্য, পরীক্ষা হলে কিন্তু ল্যাপ্লাস ট্রান্সফরমেশন ব্যবহার করে, বা সরাসরি লিখতে পারেন যে এইটা ব্যবহার করে। আচ্ছা, হয়ে গেল। এখন কি করা যায়, এখন এইটাতে মান বসাতে হবে। মানটা কিরকম, ওকে, তো এইটা যেমন আছে তেমন হলো। প্রথমে ইনফিনিটি মান বসাবেন। দেখুন আপনার ইনফিনিটির সাথে শূন্য বাদে যাই গুণন দেন না কেন সেটা আপনার ইনফিনিটি হয়, গুণ হিসেবে আপনি আকাশ পাতাল যাই খুশি দেন না কেন। তো এখানে হবে e to the power minus 2x। আচ্ছা একটা কাজ করা যায়, এইটা বাইরে আনা যায় যেহেতু ধ্রুবক, তো -2 এটা বাইরে। আচ্ছা তাহলে এটা এইভাবে লিখবো যে e to the power minus infinity, এবং এইখানে মাইনাস হবে e to the power x এর পরিবর্তে এখন 0 হবে, 0 মানে 0, তাহলে হবে আপনার এইটা মাইনাস এই অংশটা এ পরম মান তার উপর স্কোয়ার ইন্টু 1/10 সমান সমান 1। আচ্ছা আচ্ছা, তো এইখানে দেখুন এইটার মান 0, দুঃখিত 1, e to the power minus infinity এইটা হলো আপনার 1, আর e to the power 0 মানে যে কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটার মান, এক মিনিট এক মিনিট, এটার মান 0 এবং এইটার মানই 1, তাহলে আপনি এমন পাবেন। এইখানে যেমন আছে তেমন মাইনাস এটা লেখেন স্কোয়ার ইন্টু 1/10। আচ্ছা এটা পেলাম। এখন দেখুন এখানে বিষয় দেখুন, 0 থেকে 1 বাদ দিলে আপনি -1 পাবেন, -1 পেলেন। এই -1-এর সাথে এটা গুণন দিলে আপনার এইখানে যে আপনার -2 আছে সেটা এরকম হয়ে যাবে। অর্থাৎ আপনি এটা লিখতে পারেন ইন্টু 1/2, আর এটা যেমন আছে তেমন। এখানে এটা কমন নেন, এ স্কোয়ার কমন নিলে আপনার কাছে থাকবে হলো হাফ থেকে বাদ হলো 1/10 সমান সমান 1। তাহলে আপনি পাবেন হলো কি পাবেন, লসাগু হবে 10, 2 10-এর ভিতর 5 বার যায়, 5 অক্ষে 5, এটা থেকে বিয়োগ হলো আপনার 1 সমান সমান 1। আচ্ছা ওকে, এখন পরের লাইন, এটা তো সহজ বিষয়, আপনি কি পাচ্ছেন a square 4/10। তো 4/10 না লিখে আপনি লিখতে পারেন যে 2/5 সমান সমান 1। তো এইটা ওই পাশে পাঠিয়ে দেন, তাহলে আপনার হবে এইটা হবে 5/2। এখন আপনি রুট করে দেন, তাহলে আপনার পরমান সহ সব স্কোয়ারটা উঠে যাবে এবং এই পাশে আপনার রুট হবে। তাহলে এর মান কত হলো এইটা। দেখুন আমরা প্রথমেই ধরে নিয়েছিলাম নর্মায়িত ফাংশন সাই ড্যাশ এটা সমান সমান ধরে নিয়েছিলাম এক্স টি সমান সমান এ সাই, যেটা আমাদের দেওয়া ছিল এইটা। এখন আমাদের এটার মান তো আমাদের দেওয়া ছিল, এটার মান ছিল হলো আপনার e to the power minus x sine x R sine 2x এবং এর মান আমরা বের করছি √5/2। তাহলে আমাদের নর্মায়িত ফাংশন পেয়ে গেছি। এই যে এইটা পাইছেন না, এইটাই হলো আপনার নর্মায়িত ফাংশন। এইটাই যদি এখন এইটাতে ইনপুট দেন dx minus infinity থেকে প্লাস ইনফিনিটি, তাহলে এটা সমান সমান এখন আপনি 1 পাবেন এবং এটা হলো নর্মায়িত ফাংশন। আর এতক্ষণ আমরা যেটা করলাম সেটাকে বলা হয় নর্মায়ন।